নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনে উপার্জন করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। কিন্তু ভাবছেন কি করে সেটা সম্ভব? কিন্তু সত্যি কি সম্ভব? কারণ এবার বাজারে এসেছে নতুন ওয়েবসাইট, আর সেই ওয়েবসাইটে আপনাকে পথ দেখাবে টাকা কামানোর। তাই দেরি করবেন না, সত্যি প্রয়োজনীয় জিনিস কিনুন, সাথে উপার্জন করুন লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, 100% সুবিদ্ধ গুণমানে অতুলনীয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনলে উপার্জন করতে পারবেন লক্ষাধিক টাকা। দেখে নেব।
বাজারে এসেছে নতুন ওয়েবসাইট। বাজারে আসা নতুন New liffe Martt ওয়েবসাইটে পেয়ে যাবেন গুণমানে ভরপুর অতুলনীয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট। 9 মে সোমবার পূর্ব বর্ধমানের কালনায় ডক্টর গর্গ চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে ওয়েবসাইটটির উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিবর্গরা। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের জিনিস। শুধু তাই নয়, এই ওয়েবসাইট থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনে উপার্জন করতে পারবেন লক্ষাধিক টাকা। মূল বিষয়, ওই ওয়েবসাইটের সাথে যুক্ত হওয়ার জন্য কোনো মূল্য লাগবে না। ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টের ব্যবহার করতে পারবেন আপনারা। নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন জিরে, হলুদ, মশলা, লঙ্কা ইত্যাদি পেয়ে যাবেন একেবারে সাথে সাথে। অত্যন্ত সুন্দর সুগন্ধি ধূপকাঠি ইত্যাদিরও ব্যবস্থা থাকছে এখানে। শুধু তাই নয়, পেয়ে যাবেন বিভিন্ন ধরনের 100% খাঁটি প্রোডাক্ট। নিজেকে তরতাজা ও অতুলনীয় করতে এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পারফিউম এবং আপনাকে চাঙ্গা করতে সাহায্য করবে। এক কথায়, সুলভ মূল্যে ভালো জিনিস পাওয়ার উপযুক্ত দিশারি New liffe Martt website. আর দেরি না করে এক্ষুনি লগ ইন করুন অবশ্যই। এক কথায়, সুলভ মূল্যে ভালো জিনিস পাওয়ার উপযুক্ত দিশারি New liffe Martt website. ওয়েবসাইটটি বলে রাখি, www.newlifemarket.com। আর দেরি না করে এক্ষুনি লগ ইন করুন।
পার্থক্যটা দেখুন, এটা একদিনে ঠিক পার্থক্যটা বলা সবারই ক্ষেত্রে বললে একটু বেশিই বলা হবে। এই পার্থক্যটা চলার পথে আমরা যে যা ব্যবহার করবো, ব্যবহার করতে করতেই পার্থক্যটা নিজে নিজেই বুঝে যাব। আজকে আমি একজন ব্যক্তি, আমি ওনার সপক্ষে কিছু বলতে পারি, হ্যাঁ, বেশি বেশি করে। কিন্তু বাজার থেকে কেনা একটা লঙ্কা অল্প দিল কি বেশি দিল সেটা কথা নয়, যে রান্না করে সে একটুখানি দিল, দিলেই তরকারি পুরো তরকারিটা কালার হয়ে গেল। তাহলে আমি ভাবলাম যে না, এটা দারুণ ভালো, কিন্তু কালারটা একটু কম হোক, কিন্তু সেটা আমার স্বাস্থ্যের জন্যে কতটা ভালো, এইটা কিন্তু জানার বা দেখার ব্যাপার আছে।
আজকে আমরা যেটা ওপেনিং করলাম, এটা হচ্ছে New liffe Martt নামে একটি কোম্পানির উদ্বোধন করা হলো এবং এটা কালনা শহর তথা পূর্ব বর্ধমান জেলায় এটা একদমই নতুন যে একটা অ্যাফিলিয়েট মার্কেটিং কোম্পানির উদ্বোধন হলো। এই অ্যাফিলিয়েট মার্কেটিং সম্বন্ধে আপনারা ইন্টারনেটে ঘাঁটলে দেখতে পাবেন অ্যাফিলিয়েট মার্কেটিং কীভাবে হয়। কিন্তু আমাদের যেটা প্রসেস, আপনি যদি New liffe Martt join করেন, তাহলে আপনি আমাদের যারা প্রোডাক্ট কিনছেন, প্রোডাক্ট কিনে আপনি যেটা উপভোগ করছেন, একই সঙ্গে এই প্রোডাক্টকে রেফার করলে আপনি সারা বছরে 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত একটা আর্নিংয়ের প্ল্যাটফর্ম এখানে আছে। অবশ্যই ফ্রিতে কোনো এখানে আর্নিং নেই যে আপনি জয়েন করলেই পাবেন, এরকমটা না। আপনাকে এই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজটা অনলাইন বেসিসেই করতে হবে। তবে এটা হ্যাঁ, খুব ইজি কাজ, বাড়িতে বসে করতে পারবেন। সারাদিনে 2 থেকে 2.5 ঘন্টাকে আপনি জয়েনিং করুন, আমাদের অ্যাডমিন টিম থেকে ফোন যাবে, আপনাকে শেখানো প্যাকেজও থাকছে, দুটো ট্যুর প্যাকেজ থাকছে, একটা ইন্টারন্যাশনাল ট্যুর প্যাকেজ থাকছে, একটা ন্যাশনাল ট্যুর প্যাকেজ, এবং তার মাঝে অনেক কিছু গিফট থাকছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
রয়েছেন প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস। সুমন, শুনতে পাচ্ছ? সুমন?
হ্যাঁ,
সুমন, একেবারে কি কিভাবে সুবিধা পাবে সাধারণ মানুষ এবং এই ওয়েবসাইটটা কি এবং কিভাবে মানুষ উপার্জন করতে পারবে লক্ষ লক্ষ টাকা?
একদমই কৃতিবাসদা, ইতিমধ্যেই কিন্তু একটি নতুন ওয়েবসাইট কিন্তু গতকালই কিন্তু প্রকাশিত হয়েছে এবং তার নাম দেওয়া হয়েছে New lifemartt website. এবার এই যে ওয়েবসাইট রয়েছে এটি কিন্তু শুধুমাত্র পূর্ব বর্ধমান নয়, গোটা দেশ জুড়েই কিন্তু বিভিন্ন ক্রেতারা এই ওয়েবসাইটে ঢুকে তারা কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা সরাসরি কিনতে পারবেন। এবং যেটা তুমি বললে যে বিভিন্ন মানুষ কিন্তু শুধুমাত্র যে বিভিন্ন জিনিসপত্র কেনা সেটাই কিন্তু নয়, তারা উপার্জনও করতে পারবে। একটি বিশেষ সুযোগ রয়েছে। এটি যেরকম কর্মকর্তারা জানাচ্ছেন যে ইতিহাসে এটা একদমই অভিনব একটি ব্যাপার যে শুধুমাত্র ক্রেতারা প্রোডাক্ট কিনছেনই না, তার সাথে সাথে কিন্তু তারা তার থেকে একটা ফিডব্যাক পাচ্ছেন এবং প্রায় সেটি কিন্তু সর্বোচ্চ বছরে 2.5 লাখ টাকার মতো একটা বিরাট অ্যামাউন্ট পেতে পারেন ক্রেতারা। সেক্ষেত্রে কিন্তু এই যে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেখানে নিত্য প্রয়োজনীয় আমরা যে সমস্ত সামগ্রী ব্যবহার করি প্রত্যেকদিন, একদম জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো থেকে শুরু করে আটা, বেসন থেকে শুরু করে ধূপকাঠি, পারফিউম, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এবং সেগুলো কিন্তু একদম ISO certified এবং একদম 100% বিশুদ্ধ, এমনটাই কিন্তু জানাচ্ছেন কিন্তু কর্মকর্তারা। এবং তারা যেটি জানাচ্ছেন যে কেউ একজন যখন একদম ফ্রি অফ কস্টে এই ওয়েবসাইটে অর্থাৎ তাদের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং তারা যুক্ত হওয়ার পরে এই প্রোডাক্টগুলো যদি তাদের বন্ধু বা অন্য কাউকে শেয়ার করেন, সেক্ষেত্রে এইভাবে যদি সেও অর্থাৎ তাদের যে পোর্টালটা সেটাই যদি শেয়ার করা হয় এবং তার থ্রুতে যখন কেউ কিনবে, এইভাবে করলে তারা কিন্তু বছর শেষে একটা বিরাট অ্যামাউন্ট, শুধু অ্যামাউন্টই নয়, বিভিন্ন টার্গেট রয়েছে, সেইগুলো যখন ফুলফিল হবে তখন কিন্তু তারা বিভিন্ন ধরনের পুরস্কারও জিততে পারবে, এমনটাই জানাচ্ছেন এই যে পোর্টালটি উদ্বোধন হয়েছে New lifemartt, তার যে কর্মকর্তা রয়েছেন তারা এমনটাই জানাচ্ছেন। অর্থাৎ শুধুমাত্র যে জিনিসপত্রই আমরা প্রত্যেকেই পাই বিভিন্ন ওয়েব পোর্টাল থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে, সেই জায়গা থেকে কিন্তু আমরা শুধুমাত্র টাকার বিনিময়ে একটি জিনিস পাই, সেই জায়গায় অভিনব চিন্তা করছেন এই New lifemartt. তারা শুধুমাত্র প্রোডাক্টই দিচ্ছে না, তার সাথে সাথে একটা আয়ের সুযোগ দিচ্ছেন।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সুমন।